একদম ভিন্ন স্বাদে তৈরি করে ফেললাম বরবটির মুখরোচক রেসিপি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় ভাই ও বোনেরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। এইখানে আমি হাফ কেজি বরবটি নিয়েছি, সাথে নিয়েছি মুগ ডাল। আজকে কোনো প্রকার মাছ ছাড়াই শুধুমাত্র মুগ ডাল দিয়ে আমি তৈরি করে নেব বরবটির একটা নিরামিষ রেসিপি। আর এই রেসিপিটা থাকলে আমি মনে করি যে অন্য আর কিছুই লাগবে না, এটা এতটাই লোভনীয় এবং এতটাই ইয়াম্মি। প্রিয় ভিউয়ার্স, এখানে আমি বরবটিগুলো কেটে নিয়েছি আর এরকম সাইজ করে কিন্তু আমি কেটে নিয়েছি। আপনারা যদি চান আর একটু ছোটো করতে পারেন, বাট আমি মনে করব বরবটি এর থেকে ছোটো হলে দেখতে ভালো লাগবে না, তাই আমি এই সাইজের করে কেটে নিয়েছি। এখন অফ ক্যামেরা আমি এই বরবটিগুলোকে ভালো করে ধুয়ে নেব। এখানে একটা পাইপেনে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম এখানে কয়েকটা রসুন, আস্ত রসুন। অবশ্যই এখানে ভিউয়ার্স এই মুখরোচক রেসিপিটা যদি আপনারা তৈরি করতে চান এখানে অবশ্যই আস্ত রসুন ইউজ করবেন, তাহলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসবে। তো এখন সরিষার তেলের মধ্যে আমি একটু ভালো করে রসুনগুলোকে ভেজে নেব। চেষ্টা করবেন একেবারে কালার করতে যাবেন না, তাহলে কিন্তু একটু তিতো তিতো ভাব আসবে। আর এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ। আর পেঁয়াজটা ভিউয়ার্স আমি 1 কাপ ইউজ করেছি। আসলে খেয়াল রাখবেন নিরামিষ তরকারির মধ্যে একটু পেঁয়াজের পরিমাণটা কিন্তু একটু বেশি দিলে ভালো লাগে খেতে। তো এখন আমি এই সরিষার তেলের মধ্যে পেঁয়াজ আর রসুনটাকে একটু ভালো করে ভেজে নেব। আর চেষ্টা করবেন পেঁয়াজের যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা যেন চলে যায়। ভিউয়ার্স, এই রেসিপিটা আপনারা যদি একটু সরিষার তেল দিয়ে ইউজ করেন তাহলে কিন্তু দেখবেন খেতে খুবই ভালো লাগবে। আর এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ রসুন। আর আসলে নিরামিষ সবজির মধ্যে এর থেকে বেশি রসুন দিলে একদমই ভালো লাগবে না, তাই চেষ্টা করবেন 1 চামচের মতো রসুন ইউজ করতে। তো এখন আমি একটু ভালো করে কিন্তু নেড়ে চেড়ে নেব। অবশ্যই চেষ্টা করবেন একটু সময় ধরে নেড়ে চেড়ে নিতে। আর এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এখানে একটু আদা বাটা। আর আদা বাটাটা দিয়ে আমি আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এই তো মোটামুটি কিন্তু আমার অনেকটা কিন্তু নাড়াচাড়া শেষ হয়ে গেছে। প্রিয় ভিউয়ার্স, বরবটির রেসিপি কিন্তু আমরা অনেকভাবেই খেয়ে থাকি, বাট এভাবে একবার হলে খেয়ে থাকবেন, আমার মনে হয় অন্য আর কোনো কিছুই লাগবে না। এটা এতটাই ইয়াম্মি এবং এতটাই লোভনীয়। আর এই রেসিপিটা সবসময় আমার মাই তৈরি করতো, আর মায়ের থেকে কিন্তু আমার এই রেসিপিটা শেখা। আর আসলে খুবই ভালো লাগে এইভাবে তৈরি করা। সো এখানে আমি 2 চামচ মরিচের গুঁড়া দিয়েছি আর হাফ চামচ আমি জিরা ধনিয়ার পেস্ট গুঁড়া দিয়েছি। প্রিয় ভিউয়ার্স, আসলে নিরামিষ তরকারির মধ্যে আপনারা খেয়াল রাখবেন অতিরিক্ত মশলা ইউজ করলে আসলে খেতে একদমই ভালো লাগে না। নিরামিষের যে একটা ফ্লেভার সেটা কিন্তু আসে না, তাই চেষ্টা করবেন মশলার পরিমাণটা কমিয়ে দিতে, তাহলে আপনারা দেখবেন যে তরকারিটা খেতে খুবই ভালো লাগবে। আর এ পর্যায়ে চেষ্টা করবেন ভালো করে একটু কষিয়ে নিতে। প্রিয় ভিউয়ার্স, আমার কিন্তু অনেকটাই কিন্তু কষানো হয়ে গেছে। আপনারা দেখুন এটা কিন্তু তেলের ভাবটা কিন্তু একদমই কিন্তু উপরে উঠে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। আর হলুদের গুঁড়াটা নিরামিষ তরকারিতে আসলে একটু পরে দিলে ভালো হয়, তখন কি কালার যে থাকে সেটা কিন্তু পারফেক্টলি থাকে। আর বরবটি আপনারা খেয়াল করবেন, এটা রান্না করলে আপনার ঝোলটা কিন্তু পানি পানি লাগে, দেখতে ভালো লাগে না। সো আমি মনে করব আমি যে পদ্ধতিগুলো ইউজ করে আজকের এই রান্নাটা করতেছি, আপনারা যদি সে পদ্ধতিটা ব্যবহার করে করেন ইনশাল্লাহ আপনাদের কিন্তু ভালো লাগবে। প্রিয় ভিউয়ার্স, এখানে এই মুগ ডালটা যে দেখতেছেন এটা কিন্তু আমি অফ ক্যামেরায় ধুয়ে পরিষ্কার করে আমি একটু সিদ্ধ করে নিয়েছি। আপনারা যদি এটাকে সিদ্ধ না করতে চান, আস্ত দিতে চান, তাও কিন্তু কোনো সমস্যা না, বাট অল্প সময়ের জন্য, সময় বাঁচানোর জন্য কিন্তু আমি এই জিনিসটা করেছি। এটাকে আমি অফ ক্যামেরায় পাশের চুলে একটু সিদ্ধ করে নিয়েছি যাতে তরকারিটা একটু তাড়াতাড়ি হয়ে যায়। আসলে এখন প্রচণ্ড গরম, যত তাড়াতাড়ি আমরা রান্না কিচেন থেকে বেরিয়ে যাব ততই ভালো নিজেকে সুস্থ রাখার জন্য। সো এই তো এভাবে কিন্তু আমি দিয়ে দিলাম। আর এখন কিন্তু তরকারিটা খুব দ্রুত হয়ে যাবে, যেহেতু আমার ডালটা আগে থেকে ফোটানো হয়ে গেছে। তো ডালটাকে কিন্তু আমি এই মশলাগুলোর সাথে ভালো করে কষিয়ে নেওয়ার জন্য আমি আরও 5 মিনিটের মতো ভালো করে আমি কষিয়ে নিয়েছি। চেষ্টা করবেন একটু সময় ধরে এটাকে কিন্তু কষিয়ে নিতে। প্রিয় ভিউয়ার্স, মাশাআল্লাহ কালারটা কিন্তু অনেকটাই কিন্তু সুন্দর এসেছে। কেননা বরবটি হচ্ছে যে কি এমন একটা তরকারি, এটা একটু পানি পানি লাগে, কালারটা রান্না করলে কিন্তু পানি পানি ভাব আসে। সেক্ষেত্রে এইভাবে ডাল দিয়ে যদি একটু রান্না করেন আমি মনে করব যে মুখে আসলে লেগেই থাকবে। তো এ পর্যায়ে আমি এখানে বরবটিগুলো দিয়ে দিচ্ছি। আর সমস্ত বরবটিগুলো দেওয়ার পর আমি খুব ভালো করে কিন্তু এটাকে নেড়ে চেড়ে দেবো। আর চেষ্টা করবেন একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে। আর এখনও পর্যন্ত যারা যারা আমার ভিডিওটা কন্টিনিউ করতেছো প্রিয় ভিউয়ার্স, তোমাদের জন্য রইল আমার অনেক অনেক ভালোবাসা। আর অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবে। আর তোমাদের মূল্যবান মতামতটা অবশ্যই কমেন্টের মধ্যে জানাবে যে আমার আজকের রেসিপিটা কেমন হয়েছে। যদি আমার আজকের রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকলে তাহলে অবশ্যই তোমরা সেটা কমেন্টের মধ্যে জানাবে। চেষ্টা করব তোমাদের জন্য আরও সহজ সহজ নতুন নতুন রেসিপি নিয়ে চলে আসতে। সো ভিউয়ার্স, একটু সময় ধরে আমি কিন্তু খুন্তির সাহায্যে একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই তো মোটামুটি কিন্তু আমার অনেকটা নাড়াচাড়া হয়ে গেছে। সেই সাথে প্রিয় ভিউয়ার্স দেখুন মাশাআল্লাহ কালারটা কিন্তু খুবই সুন্দর আসতেছে। আর এইভাবে যদি আসলে বরবটি রান্না করে থাকি এটার কালার কিন্তু একদমই নষ্ট হবে না। সেই সাথে আমরা অনেক সময় কি হয়, বরবটি রান্না করলে বরবটির যে একটা সবুজ ভাব সেটা কিন্তু চলে যায়। তো আমি মনে করবো এইভাবে রান্না করলে বিয়ার সবুজ ভাবটাও কিন্তু থাকবে, সেটা কিন্তু একদমই যাবে না। কেননা বরবটির সবুজ ভাবটা যদি চলে যায় তাহলে আসলে বরবটিটা দেখতে কিন্তু একদমই সুন্দর লাগে না, খেতে তো ভালোই লাগবে না। তরকারি কালার যদি সুন্দর না হয় আসলে সেটা যতই মজা হোক না কেন কিন্তু খেতে মনে হয় আমাদের ভালো লাগে না। সো ভিউয়ার্স, এই তো আমি কিন্তু অনেকটা কিন্তু নাড়াচাড়া করে ফেলেছি। আর দেখুন এটা কতটাই কিন্তু মাখা মাখা হয়েছে, যেহেতু এখানে আমি ডাল ইউজ করেছি, শুধুমাত্র অল্প কিছু মুগ ডাল দিয়ে এতটা লোভনীয় একটা রেসিপি তৈরি করা যায়। আসলে যতক্ষণ আপনারা তৈরি করবেন না ততক্ষণ আপনারা বুঝতে পারবেন না এটার মজাটাই কি। এখানে আমি দুটো দেশি টমেটো ইউজ করেছি। অবশ্যই চেষ্টা করবেন এখানে একটু টমেটো ইউজ করতে, যেহেতু এখন একটু অন্যরকম সিজন, গরমের সিজন। এই সিজনে আসলে একটু চোকা খেতে কিন্তু আমাদের ভালোই লাগে। আপনারা যদি চুকা পছন্দ না করেন তাহলে টমেটোটা স্কিপ করতে পারেন, বাট আমার কাছে কিন্তু টমেটোটা দিলে বরবটির সাথে খুবই ভালো লাগে আর কালারটাও খুবই সুন্দর আসে, সেই জন্য আমি এখানে দুটো টমেটো ইউজ করলাম। তো 5 মিনিটের মধ্যে আমি এটাকে কিন্তু খুব ভালো করে কষিয়ে নিয়েছি ভিউয়ার্স। এই দেখুন কত সুন্দর একটা কালার এসেছে। তো আমি আবার একটু ভালো করে নেড়ে চেড়ে দেবো। একটু সময় ধরে রান্না করলে আসলে যে কোনো তরকারি কিন্তু খেতে খুবই ভালো লাগে। আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মধ্যে জানাবেন। তো এই পর্যায়ে কিন্তু আমি আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এখানে কিন্তু আসলে কোনো পানি দেওয়ার দরকার নেই, যেহেতু বরবটি থেকে কিন্তু অনেকটা পানি বের হয়ে যায়, আবার টমেটো থেকেও কিন্তু অনেকটা পানি বের হয়ে যায়, সেক্ষেত্রে এখানে আলাদা করে কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই। এ পর্যায়ে আমি এখানে কেটে রাখা কয়েকটা আমি কাঁচামরিচ দিয়ে দিলাম। এখানে আপনারা যদি আস্ত কাঁচামরিচ দিতে চান তাও কোনো সমস্যা নেই ফ্লেভারের জন্য, বাট আমি একটু কেটে দিয়েছি কেননা বরবটি তরকারি একটু জাল হলে কিন্তু খুবই ভালো লাগে খেতে। আর যদি হয় নিরামিষ তাহলে তো অবশ্যই একটু ঝাল তো অবশ্যই লাগবে, না হলে তো ভালো লাগবে না। তো চেষ্টা করবেন একটু কেটে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিতে। তো এই পর্যায়ে এটাকে আমি আবার কয়েক মিনিটের জন্য একটু রান্না করে নেব ঢাকনা দিয়ে। আর অবশ্যই চেষ্টা করবেন ঢাকনা দিয়ে বরবটিটাকে খুব ভালো করে কষিয়ে নিতে। সো ভিউয়ার্স, এখন দেখুন কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর এসেছে। আর এ পর্যায়ে আমি চুলার আঁচটা কিন্তু একটু লো হিটে করে রেখেছি, কেননা হাই হিটে করে রাখলে এটা সিদ্ধ বেশি হয়ে যাবে, সেই সাথে হচ্ছে যে কি কালারটাও আসবে না সুন্দর। এই ক্ষেত্রে চেষ্টা করবেন অবশ্যই লো হিটে রেখে একটু ভালো করে কষিয়ে নিতে। তো মোটামুটি কিন্তু আমার কিন্তু রান্নাটা কিন্তু একেবারে শেষ পর্যায়ে। এই পর্যায়ে আমি এখানে একটু পেঁয়াজকে আমি পেস্তা করে নিয়েছি। আর চেষ্টা করবেন পেস্তা মানে একেবারে কিন্তু মুসমুসে ভাব না, হালকা একটু লালচে ভাব আসলে তখন কিন্তু পেঁয়াজটা নামিয়ে এভাবে যদি আপনারা নিরামিষ তরকারির মধ্যে দেন তা আমি মনে করবো আসলে যেমন ফ্লেভার তেমনি খেতে তো মুখে একদমই লেগে থাকবে। তো আমার রান্নাটা কিন্তু মোটামুটি কিন্তু একেবারে শেষ। এখন আমি আরেকটু এটাকে জাল দিয়ে কিছুক্ষণের জন্য একটু জাল দিয়ে নেব, যাতে এটা আরেকটু মানে ঘন ঘন হয় প্লাস মাখা মাখা হয়। আসলে নিরামিষ তরকারি যদি একটু মাখা মাখা হয় তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে সেটা অবশ্যই আমাকে জানাবেন। আর এই পর্যায়ে আমি দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো ধনিয়া পাতা। নিরামিষ তরকারি ধনিয়া পাতা দিব না, এটাকে হয় অবশ্যই চেষ্টা করবেন একটু বেশি করে নিরামিষ তরকারির মধ্যে ধনিয়া পাতাটা অ্যাড করে দিতে। তো ভিউয়ার্স, মোটামুটি কিন্তু আমি চেষ্টা করেছি বরবটির একটা নিরামিষ তরকারি আপনাদের সাথে শেয়ার করতে। তো এই তো এভাবে যদি আপনারাও তৈরি করেন আমি মনে করব যে আলাদা কোনো তরকারি একদমই রান্না করা লাগবে না, একটা তরকারি দিয়ে কিন্তু পরিবারের সবাই কিন্তু তৃপ্তি সহকারে কিন্তু খাবার খেয়ে উঠতে পারবে ইনশাল্লাহ। তো এই পর্যায়ে কিন্তু আমি চুলাটা একেবারে বন্ধ করে দেবো। বন্ধ করে দিয়ে এখন আমি রেস্টে রেখে দিলাম। প্রিয় ভিউয়ার্স, আমি একদম ভিডিও শেষ পর্যায়ে চলে এসে আছি আর দেখাচ্ছি যে নিরামিষ একটা মুখরোচক রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। আর কেমন হয়েছে সেটা অবশ্যই জানাবেন। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হয়ে যাব। অবশ্যই আমাকে কমেন্টের মধ্যে জানাবেন আমার আজকের রেসিপিটা কেমন হয়েছে। আর প্রিয় ভিউয়ার্স, দেখুন ঝোলটা মাশাআল্লাহ খুব সুন্দর কিন্তু একটা কালার এসেছে। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা। প্রিয় ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।